Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। হর হর মহাদেব। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি নিয়ে এসেছি। এটা হলো আলু, পেঁপে আর সোয়াবিনের সবজি। তো আমি কিভাবে বানিয়েছি এটা খুব অল্প সামান্য কিছু উপকরণ দিয়ে আর খুবই অল্প তেল দিয়ে, তো খেতে কিন্তু ভালো হয়েছে। তো তোমরা দেখলে দেখতে পারো। তো চলো বন্ধুরা, তোমাদের রেসিপিটা দেখাই। ভালো যদি লাগে একটা লাইক কমেন্ট করে দিও। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, যারা দেখছো একটু লাইক কমেন্ট করে একটু বন্ধু করে পাশে থেকো। আর কি বলবো, তো চলো বন্ধুরা তোমাদের রেসিপিটা দেখাই। রাধে রাধে বন্ধুরা, চলে এলাম রেসিপিটা দেখাতে। সোয়াবিন নিয়েছি এক প্যাকেট, গরম জলে সেদ্ধ করে ভালো করে জল ঝরিয়ে আমি রেখেছি। আর এদিকে পেঁপে আলু কাটা আছে, আর এদিকে মশলার মধ্যে আছে টমেটো, কাঁচা লঙ্কা দুটো, আর পেঁয়াজ আছে একটা বড় সাইজের, রসুন আছে, আর আদা আছে। আমার হিস হিসকি উঠছে। এবার বন্ধু এরা এইবার এটাকে আমি একটু মিশাবো কিছু। এখানে একটু হলুদ গুঁড়ি আছে, পরিমাণ মতন লবণ আছে, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ি আছে। আর দিয়ে দেবো একটা ডিম, আর দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার। এবার এটাকে ভালো করে আমি মাখবো। তো মেখে আমি এটা আগে ভাজবো না, এটা এক হাতে মাখা যাচ্ছে না, তো ভালো করে এটা ধরে তারপরে মাখতে হবে। তাই এই পর্যায়ে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। আমি একসঙ্গেই আলু আর পেঁপেটা সব গলে যাবে, একটু ভেজে নিচ্ছি আমি। তারপরে ওটাকে সোয়াবিনটাকে এবার ভালো করে মেখে নিই, দেখতে থাকো। আলু কুমড়োটা সরি আলু আর পেঁপেটা কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার দিয়ে দেব গ্যাসে একটা ফ্রাই প্যান। এটা আমি কালকে আলু ভেজেছিলাম। আর দেখো বন্ধুরা, আমি এটা মেখে প্রায় দশ মিনিট রাখলাম। এবার এটাকে আমি ভাজা আরম্ভ করে দেব। দিয়ে দেব যেটুকুনো তেল আছে এইটুকুনো তেলেই আমার হয়ে যাবে, ওই জন্য আর তেল দিলাম না। এবার এটাকে সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে আমার পেঁপে আলুটা ভেজে নিয়েছি, আর এদিকে সোয়াবিনটাও আমার অল্প তেলেই ভাজা হয়ে গেছে। যেটুকুনো তেল ছিল ফ্রাই প্যানে আমি ভেজে নিয়েছি। তো এটাকে এইবার আমি এটার মধ্যেই নামিয়ে দিলাম। আর বন্ধুরা, কড়াইটা আমি বসিয়ে দেবো। এবার কড়াইটা বসিয়ে দিয়েছি, আর একটু তেল দিয়ে দেব। তেলটা গরম হতে থাকুক, ফিরে আসছি। এদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে। তো কড়াইয়ের চারিপাশটা অনেক কালো ছিল, কালকে আমি অনেক কষ্ট করে ঘষে ঘষে তুলেছি। আর একটু আছে, আর একদিন ঘষলে হয়তো হয়ে যাবে। তো দিয়ে দেব দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দেব, আর দিয়ে দেব গোটা জিরে। আজকে একটু মশলাপাতি কমই দেব বন্ধুরা। দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি, চার পাঁচ কোয়া রসুন, একটা টমেটো আর একটু আদা, ব্যাস, আর কাঁচা লঙ্কা। এই আমার মশলার মধ্যে আছে। আর সোয়াবিন একেবারে একটুখানি মশলা না দিলে ভালোও লাগে না খেতে। তো যত পারছি নর্মাল করার চেষ্টা করছি। ফোড়নটা আমার ভাজি হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পিষে রাখা মশলাটা।
মশলাটা দিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আর কি উপকরণ দেব অবশ্যই দেখাবো। তো একটু কষিয়ে তারপরে ফিরে আসছি বন্ধুরা, সঙ্গে থেকো। কিছুক্ষণ পরে চলে এলাম বন্ধুরা। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন লবণ, আর দিয়ে দেব পরিমাণ মতন হলুদ। এখনও আমি হলুদ দিইনি। আর সবজিটা কিন্তু একেবারে কাঁচা লঙ্কার সবজি হচ্ছে, আমি শুকনো লঙ্কা কিন্তু দিইনি, ফোড়ন দিয়েছি। আর দিয়ে দেবো একটু জিরের গুঁড়ি। এবার আরও সুন্দর করে কষিয়ে নেব। তবে তেলটা আরও একটু দেওয়া উচিত ছিল, তেল বেশি দিলে আমাদের বাড়ির লোক খেতে চায় না, এই হচ্ছে মুশকিল। তবে যেটুকুনো দিয়েছি এটুকুনোতেই হয়ে যাবে। আর এই ভাজাভুজিতে তো তেল দিয়ে ভাজতেই হয়। এদিকে সঙ্গীতার ভিডিও দেখছি, বেশিরভাগ সময় আমি মানে মিউট করে দেখি, আমি ভালো করে শুনতে পারি না, অন্য চ্যানেল দিয়ে আমি শুনি ভালো করে। তো বন্ধুরা, এটা কষানো হয়ে গেলে আমি ফিরে আসছি, সঙ্গে থেকো, দেখতে থেকো। এদিকে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, আর একটু তো কষাবো আমি। তো একটু জল দিয়ে দিলাম, কারণ সবজিগুলো দেওয়ার পরে আমি আরও বেশ বেশ কিছুক্ষণ ধরে কিন্তু কষাবো। হাফ কষানোর একটু বেশি হয়েছে, এবার ফুল কষিয়ে তারপরে জল দেব। তো এখানে পরিমাণ মতন লবণ সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটু সামান্য চিনি। যখন যেটা মনে আসে আমি তখন সেটা দিয়ে দিই, কষানোর সময় ভুলে গেছিলাম, এখন দিয়ে দিলাম। তো ফিরে আসছি, ভালো করে কষিয়ে তারপরে ফিরে আসছি। বেশ সময় ধরে আমি কষিয়েছি, তো একটু একটু তেলও দেখো বেরিয়ে গেছে। কষানো কিন্তু আমার কমপ্লিট। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতন জল।
জলটা একটু বেশি দিলাম, কারণ পেঁপেটা গলতে একটু দেরি হবে। আলুগুলোও বড় বড় কাটা হয়ে গেছে। আর আমি খুব ঝোল করব না, আমার ভালো লাগে না, একদমই ঝোল খেতে ভালো লাগে না। কালকে রাতে আলু ভাজা দিয়ে কত ভালো খেয়েছিলাম, আমার ভালো লাগে না আর কি ঝোল, ঝোল জিনিসটাই ভালো লাগে না। তো বন্ধুরা এবার একটু ঢাকা দিয়ে দেব। তো ফিরে আসছি আবার কিছুক্ষণ পরে, শেষ পর্যন্ত দেখো। আর আরেকটা কাজ বাকি আছে, এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু গরম মশলা, কারণ আমি গরম মশলাটা পরে দেব না, আমার বেশি গন্ধ লাগে, ওই জন্য আমি আগের থেকেই দিয়ে দিলাম। তো জাল হয়ে যাবে ওটা। এবার দিয়ে দেব ঢাকা। তো ফিরে আসছি। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ পরে আমি চলে এলাম। তো মাঝে মাঝে আমি ঢাকনা খুলে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি অবশ্য। আর দেখো পুরো রেডি হয়ে গেছে, সব গলে গেছে, আর গাঢ়ত্বটাও হয়েছে। আর আমি বললামই তো একদম আমি ঝোল বানাবো না, তো যেহেতু কটা আলুও আমি এরকম গালিয়ে দিয়েছি, আরও গাঢ় হয়ে গেছে দেখো। তো কেমন হয়েছে অবশ্যই জানিও বন্ধুরা। এবার নামিয়ে দেব, নামিয়ে একবার দেখিয়ে দেব। ব্যাস হয়ে গেল আমার সয়াবিন পেঁপের একটা হেলদি খাবার। বেশি মশলাও ইউজ করিনি, আর পেঁপেটা তো খুবই উপকারী একটা খাবার, সয়াবিন তো খুবই একটা উপকারী খাবার, তো সবাই জানো। তো আমার হয়ে গেল সবজি। এটা রুটির সঙ্গে দারুণ লাগবে যেভাবে আমি রান্না করেছি, আর ভাতের সঙ্গেও ভালো লাগবে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও।